অ্যাস্ট্রো জ্যোতিষ তারামা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। এটা মাসিক রাশিফল, সিংহ রাশি সিংহ লগ্ন, মার্চ মাস। মার্চ মাসে গ্রহরা শনিদেবকে অস্ত করছে। কে অস্ত করছে? আপনার রাশিপতি এবং লগ্নপতি সূর্য। পনেরোই মার্চ পর্যন্ত অস্ত হয়ে যাবে গ্রহরা শনিদেব। এটা একটা বিরাট ভালো সময় শুরু হচ্ছে সিংহ রাশি সিংহ লগ্নে। শুধু তাই না, আপনার সব থেকে যোগকারক গ্রহ মঙ্গল, শনি, শুক্র একসঙ্গে সপ্তম ঘরে থাকবে। সমস্ত কেন্দ্রের যে মালিক সেই গ্রহগুলো একসঙ্গে সপ্তমে থাকছে। প্রথমে বৃহস্পতিকে দিয়ে শুরু করি, কারণ দেখুন বৃহস্পতি আপনার পঞ্চমপতি হয়ে ভাগ্যস্থানে থাকছে, অর্থাৎ আপনার পঞ্চমের পঞ্চম ঘরে থাকছে বৃহস্পতি। তো এখানে সব থেকে বেনিফিট তাদেরই হচ্ছে ছাত্র স্টুডেন্টদের একটা বিরাট অ্যাডভান্টেজ থাকছে, এডুকেশনে ভীষণ গ্রোথ এই স্টুডেন্টদের জন্য থাকছে। কারণ পঞ্চম ঘর যেমন মন মানসিকতার শুধু ঘর নয়, এটা হচ্ছে মেধা, বুদ্ধি এবং ইন্টেলিজেন্সের ঘর। তাই বৃহস্পতি কিন্তু তার নিজের ঘর থেকে পঞ্চমের পঞ্চম ঘরে আছে। এটা অত্যন্ত শুভ যোগ। ভাগ্যস্থানে বৃহস্পতি পঞ্চমপতি হয়ে সিংহ রাশি সিংহ লগ্নের। এই বিজনেসম্যানদের জন্য মার্চ মাসটা অত্যন্ত ভালো যোগ, কারণ সপ্তমে শনি বসে আছে। সপ্তমে শনি বসে সরাসরি আপনার লগ্নকে দৃষ্টি দিলে দেখুন আপনার সামনের পক্ষ অর্থাৎ আপনার অপোজিট এন্ড কিন্তু আপনাকে সবসময় দমিয়ে রাখার চেষ্টা করবে, ডমিনেট করার চেষ্টা করবে, একটা প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করবে। সামনের পক্ষ মানে কি? সামনের পক্ষ কে এখানে? দেখুন, আপনি যদি বিজনেস করেন কিংবা মার্কেটিং এর কাজে যুক্ত আছেন, তাহলে আপনি যাদের সঙ্গে ডিল করছেন সেটাই আপনার সামনের পক্ষ, অর্থাৎ আপনার ক্লায়েন্ট। শুধু ক্লায়েন্ট না, আপনি যদি জব করেন অফিসের বস এবং আপনার কলিগ, সেটা আপনার সামনের পক্ষ, ইভেন আপনার লাইফ পার্টনার, বিজনেস পার্টনার, জীবনসাথী। তো সেই যে ডমিনেট ব্যাপারটা আপনাদের জীবন থেকে এইবার অস্ত হতে চলেছে শনি, তাই আপনার জীবন থেকে ডমিনেট ব্যাপারটা কিন্তু চলে যাবে। ঠিক সেই সঙ্গে পনেরোই মার্চের পর আপনার ভাগ্যপতি এবং শুক্র একসঙ্গে আপনার সাত নম্বর ঘরে আসবে। এক তো জীবনসাথীর বিরাট সাপোর্ট, জীবনসাথীর সাহায্যে ভাগ্যোন্নতির সময়, সঙ্গে বিজনেসম্যানদের একটা বিরাট গ্রোথ দেখা যাচ্ছে। শনি মঙ্গল শুক্র একসঙ্গে, অর্থাৎ দেখুন আপনাদের সমস্ত কেন্দ্রের মালিক মঙ্গল চতুর্থপতি, শনি সপ্তমপতি এবং শুক্র দশমপতি, তিনটে কেন্দ্রের মালিক একসঙ্গে কেন্দ্রে বসছে। এটা অত্যন্ত শুভ যোগ বিজনেসম্যানদের জন্য। তো মার্চ মাসটা বিরাট অ্যাডভান্টেজ পাচ্ছে যেমন স্টুডেন্টরা ঠিক বিজনেসম্যানরা, এবং কর্মের জন্য অত্যন্ত ভালো যোগ। তবে হ্যাঁ, দেখুন শনি কিন্তু ষষ্ঠপতিও, তাই মঙ্গল যখন ষষ্ঠপতির সঙ্গে গোচর করছে, এটা হেলথের একটা সমস্যা ক্রিয়েট করছে, শারীরিক অসুস্থতা। সঙ্গে কি চার চারটে গ্রহ আপনার লগ্নের ওপর দৃষ্টি দিচ্ছে, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, শনি মঙ্গল শুক্রের একসঙ্গে দৃষ্টি আপনার লগ্নের ওপর থাকছে, সেক্ষেত্রে কিন্তু একটু হেলথ প্রবলেম। কিন্তু এখানে এই হেলথ প্রবলেমই বেনিফিট কারা পেতে পারে? তারাই পেতে পারে যারা অ্যাডভান্স ঠিক করে রেখেছিল যে এই সময় অস্ত্রোপচার হবে, এই সময় অস্ত্রোপচারের ডেট ফিক্স করে রেখেছিল, তাদের জন্য কিন্তু মার্চের পনেরো তারিখের পর থেকে অত্যন্ত শুভ যোগ। তা না হলে কিন্তু ইমিউনিটি সিস্টেম ব্রেক হতে পারে। কেন? কারণ আপনার রাশিপতি তো পনেরো তারিখের পর আপনার অষ্টমে চলে যাবে। অষ্টমে কে থাকছে? অষ্টমে থাকছে রাহু। তাই যারা জ্যোতিষ জানে না, একটা বাচ্চা ছেলেও জানে যে রাহু সূর্য গ্রহণ যোগ, এটা অত্যন্ত খারাপ যোগ। তাই পনেরো তারিখের পর থেকে কিন্তু হেলথের জায়গাটাকে ভীষণভাবে ডিস্টার্ব করছে। এখানে যারা নতুন ইন্টারভিউ দিতে চাইছে বা নতুন কোনো জবের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো যোগ, কম্পিটিটিভ এক্সামের জন্য ভালো যোগ। লগ্নপতির সঙ্গে রাহু, সঙ্গে বুধ একসঙ্গে, এই যোগটা কিন্তু নতুন ইন্টারভিউ দেওয়ার জন্য, নতুন কর্মের প্রস্তুতি নেওয়ার জন্য, কম্পিটিটিভ এক্সাম দেওয়ার জন্য, বিশেষ করে মেডিকেল লাইনে যারা আছে তাদের জন্য, যারা নিট পরীক্ষা দেবে মার্চের এপ্রিলের মধ্যে, তারা অত্যন্ত শুভ যোগ। এছাড়া এপ্রিল মাসে সিংহ রাশির আর একটা গোল্ডেন টাইম আসছে, অত্যন্ত ভালো যোগ। এপ্রিল মাসের ভিডিওতে সেটা আমি কিন্তু বলবো, কারণ সূর্য আপনার বৃহস্পতির সঙ্গে ভাগ্যস্থানে তুঙ্গ অবস্থায় থাকবে। এটা একটা অনেক বছর পর এই যোগটা তৈরি হচ্ছে এপ্রিল মাসের এই যোগটা। এছাড়াও মার্চের প্রথম পনেরো দিন, পনেরো তারিখ পর্যন্ত মঙ্গল আপনার উচ্চ অবস্থায় থাকবে, কিন্তু ষষ্ঠে থাকবে। ষষ্ঠে মঙ্গল অত্যন্ত ভালো যোগ দেয়। এখানে মামার বাড়ির সম্পর্কে আপনার খুব ভালো কিছু নিউজ পেতে পারেন, মামার বাড়ির সাপোর্ট পেতে পারেন, ভালো কিছু খবর আপনি মামার বাড়ি থেকে পেতে পারেন। বাড়িতে যারা যারা জীবজন্তুর বিজনেস করে, পশু পাখি জীবজন্তু বিজনেস করেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত শ্রেষ্ঠ। মেডিকেল লাইনে যারা আছেন তাদের জন্য শ্রেষ্ঠ এই ষষ্ঠে মঙ্গল। শুধু তাই না, আইন ব্যবসা যারা করেন, ল সংক্রান্ত যারা ব্যবসা করেন বা ল কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মঙ্গল এই যোগটা শ্রেষ্ঠ। এবার অর্থের দিকটা একটা বিরাট পরিবর্তন এইখানে আসছে সিংহ রাশির। কি যোগ সেটা? সেটা হচ্ছে আধিযোগ। যোগটা কি? আধিযোগ। আপনার ধনস্থান থেকে পরপর তিনটে শুভ গ্রহ বসছে, এটা একটা অত্যন্ত শুভ যোগ। কারণ প্রথমে শুক্র, তারপরে বুধ এবং তারপরে বৃহস্পতি। ধনস্থান থেকে পরপর ধনস্থান থেকে আপনার পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম, এই তিনটে ঘরে আপনার পরপর তিনটে শুভ গ্রহ যোগ বসছে এবং এটা আবার ঠিক চেঞ্জ হয়ে যাবে, শুক্র ষষ্ঠে আসবে আর বুধ গ্রহ সপ্তমে এবং বৃহস্পতি তো অষ্টমে আছে, ধনস্থান থেকে কিন্তু, লগ্ন থেকে নয়। তাই ছয় সাত আট এটা আধিযোগ, এটা আর্থিক দৃষ্টিকোণ দিয়ে অত্যন্ত শুভ যোগ। তবে হ্যাঁ, এই সময় কিন্তু কাউকে টাকা ধার দেবেন না। এমনি মঙ্গল ষষ্ঠে আসে থাকবে, টাকা ধার দিলে আপনি কিন্তু সেই টাকা ফেরত পাওয়া ভীষণ চ্যালেঞ্জ হয়ে যাবে এই সময়। বিশেষ করে বিশেষ করে যারা ধার দেনার বিজনেস করেন বা ক্রেডিটের বিজনেস করেন তাদের জন্য খুব নেগেটিভ এটা কিন্তু এই যোগটাতে। টাকা ধার দিলে কিন্তু সেই টাকা রিটার্ন পাওয়া বিশেষ করে একটা কঠিন পরিস্থিতি হয়ে দাঁড়ায়। বৃহস্পতির যে লগ্নে দৃষ্টি বা রাশির উপর দৃষ্টি সেটা কিন্তু অত্যন্ত শুভ। বাকি অশুভ প্রভাবগুলোকে খুব নেগেটিভ যে ইম্প্যাক্ট সেটা কিন্তু একদম খণ্ডন করে দেবে। এছাড়াও দেখুন, আপনার যে অর্থের সব থেকে কারক গ্রহ বুধ, সে কিন্তু নিচস্থ হবে, সঙ্গে রাহুর সঙ্গে সূর্যের সঙ্গে থাকছে আট নম্বর ঘরে। তো দ্বিতীয় একাদশপতি আট নম্বর ঘরে থাকছে, এখানে শ্বশুর বাড়ির দিক থেকে কিন্তু কিছু নেগেটিভ আপনি রেজাল্ট পেতে পারেন, বা শ্বশুর বাড়ির দিক থেকে একটু যদি সেরকম কঠিন কোনো খারাপ পরিস্থিতি তৈরি হয়, নিজেকে সেই জায়গায় দূরত্ব তৈরি করবেন, তাতে যেন আগামী দিন সম্পর্কটা নষ্ট না হয়। কারণ অষ্টম ঘরটা যেমন শ্বশুর বাড়ির, ঠিক সেরকম এখানে এই হেলথের মধ্যে কনস্টিপেশনের সমস্যা। এছাড়াও আপনার দ্বিতীয় ঘরে কেতু যেহেতু বসে আছে, কেতু কিন্তু নক্ষত্র পরিবর্তন করেছে, সেই হস্তা নক্ষত্র অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে এসেছে, ঘুমের কিছু রকম ডিস্টার্ব আপনার এই মাসে দেখা যেতে পারে। এছাড়াও আপনার নার্ভের কোনো রকম ছোট সমস্যা, কারণ হেলথের একটা প্রবলেম পনেরো মার্চের পর থাকছে, তাদের জন্য ভালো এটা যারা অ্যাডভান্স সার্জারির প্ল্যান করে রেখেছে, অ্যাডভান্স ট্রিটমেন্টের প্ল্যান করে রেখেছে যে বাইরে যাব এখানে যাব ট্রিটমেন্ট করাতে, তাদের জন্য কিন্তু খুব ভালো। যারা অ্যাডভান্স ডেট নিয়ে রেখেছে, যারা বাইরে বাইরে ট্রিটমেন্ট করায়, দূরে ট্রিটমেন্ট করায়, তাদের জন্য কিন্তু এই যোগটা অত্যন্ত ভালো। যাই হোক, আগামী এপ্রিল মাসটা তো অত্যন্ত ভালো সময় আসছে এবং মার্চ মাসটাও সিংহ রাশি সিংহ লগ্নের অত্যন্ত ভালো সময়। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।